নায়ক রিয়াজ সবাইকে ল্যাং মারলেও আজকে যে দুই ছবির কথা বলবো সেখানে রিয়াজই খেয়ে যান ল্যাং মারা। তার পরিবর্তে সেখানে নায়ক হিসেবে আসেন শাকিল খান ও শাকিব খান। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল গসিপের দিকে নজর দেয়া যাক। 2002 সালে বাঁধন কথাচিত্রের ব্যানারে নির্মিত হতে যাচ্ছিল সিনেমা হৃদয়ের বাঁশি, যেখানে নায়ক হিসেবে চুক্তিবদ্ধ করা হয় রিয়াজকে এবং নায়িকা পপি। আর এই মুভি পরিচালনার দায়িত্ব পান পরিচালক রেজা হাসমত। সবকিছু ঠিকঠাক মতোই এগোচ্ছিল, কিন্তু শুটিং শুরু হওয়ার 15 দিন আগে প্রযোজক জনাব বাবুল চৌধুরী পরিচালককে ডেকে বলেন নায়ক রিয়াজ নন, শাকিল খান হবেন এই ছবির নায়ক। কিন্তু পরিচালক বলেন পপি তো শাকিল খানের সাথে ছবি করে না। পরিচালক রেজা হাসমত বাবুল সাহেবকে বোঝানোর চেষ্টা করেন পপি ও রিয়াজকে নিয়ে কাজ শুরু করে দিই, সবই যেহেতু গুছিয়ে এনেছি এবং শুটিং ফ্লোরও ভাড়া নেওয়া হয়ে গিয়েছে। কিন্তু প্রযোজক বাবুল সাহেব পরিচালককে সাফ জানিয়ে দেন শাকিল খান ছাড়া এই ছবি হবে না। তাহলে উপায় কি? পরিচালকের মাথায় হাত, হাতে আছে মাত্রই 15 দিন। নায়িকা কাকে নিবেন এটা নিয়ে যখন পরিচালক আছেন মহা টেনশনে, ঠিক তখনই নায়ক বুলবুল আহমেদ পরিচালক রেজা হাসমতকে নিয়ে যান নায়িকা জনার বাসায় এবং এক দেখাতেই পরিচালকের পছন্দ হয়ে যায় নায়িকা জনাকে। আর এভাবেই রিয়াজ ও পপির পরিবর্তে শাকিল খান ও জনাকে নিয়ে শুরু হয় সিনেমার হৃদয়ের বাঁশি। আর মুভি মুক্তির পর হৃদয়ের বাঁশি সুপারহিট ব্যবসা করে। 70 লাখ টাকা বাজেটের এই মুভি ঢাকায় বক্স অফিস থেকে নেট কালেকশন তুলে আনে 2 কোটি 25 লাখ টাকা। অন্যদিকে 2007 সালে খ্যাতিমান পরিচালক আজিজুর রহমান ডাক্তারবাড়ি সিনেমার জন্য নায়ক হিসেবে রিয়াজকে চুক্তিবদ্ধ করেন এবং সাইনিং মানি বাবদ 1 লাখ টাকাও দেন। এবং মুভিতে নায়িকা হিসেবে কে থাকছে রিয়াজ প্রশ্ন করলে তাকে জানানো হয় শাবনূর অথবা পূর্ণিমা, আর না হলে নতুন একটা মেয়ে ভালো অভিনয় করে তাকেই নেওয়া হবে, অর্থাৎ নায়িকা জনাকে। শুটিং শুরুর 7 দিন আগে রিয়াজ জানতে পারেন জনাই এই ছবির নায়িকা এবং তখনই রিয়াজ বেঁকে বসেন। জনা তখন শাকিব খানের সাথে জন্ম ছবির শুটিংয়ে ব্যস্ত এবং বিষয়টি তিনি জানার পর তিনি প্রথমে শাকিব খানের নাম বলেন এই ছবির জন্য। আর এভাবেই রিয়াজ বাদ পড়ে যান ডাক্তারবাড়ি সিনেমা থেকে এবং সেখানে নায়ক হয়ে আসেন শাকিব খান। আর ডাক্তারবাড়ি মুক্তির পর এই মুভিটিও হয়ে যায় ব্যবসা সফল সিনেমা। 75 লাখ টাকা বাজেটের এই মুভি ঢাকায় বক্স অফিস থেকে নেট কালেকশন তুলে আনে 1 কোটি 90 লাখ টাকা। That's it for today. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মুভির নতুন কোনো গসিপ নিয়ে। Till then tata and bye bye. আর হ্যাঁ, please subscribe, comments and share করতে ভুলবেন না কিন্তু।